ইরান, হিজবুল্লাহ, ইসরায়েল মিলে সিরিয়াকে ধরার জন্য আগালো। খেয়াল করেছেন আপনি? কলামগুলো লোককে মেরে ফেলছে, আপনি দেশ থেকে চিৎকার করছেন। আমার প্রশ্ন উত্তর দেন দেখি। এই হামাসের বন্ধু হলো, এক নম্বর বন্ধু হলো ইরান, দুই নম্বর বন্ধু হলো হিজবুল্লাহ, তিন নম্বর হলো হুতি, ইয়ামেনের হুতিরা, চার নম্বর হলো বাশার আসাদ, পাঁচ নম্বর হলো তালেবান। এরা কই? সৌদি আরব সহযোগিতা করবে এদেরকে? সৌদি আরব কেন সহযোগিতা করবে? আমাকে ও জবাবটা দেন। হামাসের সাথে সৌদি আরবের কোনো সম্পর্ক আছে কি? কেন সৌদি আরব সহযোগিতা করবে? কুয়েত কেন সহযোগিতা করবে? আরে সৌদি আরব সহযোগিতা করেছে সিরিয়ায়, সৌদি আরব সহযোগিতা করছে ইয়ামানে। তুমি তোমার বন্ধুত্ব পাতাইছো হিজবুল্লাহর সাথে, যেটা মক্কা মদিনার দুশমন। তুমি বন্ধুত্ব পাতাইছো সিরিয়ার বাশারের সাথে, যেটা <clears throat> মুসলমানদের শত্রু। তুমি বন্ধুত্ব পাকাইছো ইরানের সাথে, যেটা মুসলিমদের শত্রু। তুমি বন্ধুত্ব পাকাইছো হুতির সাথে। তোমাকে সহযোগিতা করবে কেন? হামাস কারা? প্রশ্ন করে গেলাম, উত্তর খুঁজে বের করবেন। হামাস কারা? কোথায় থেকে আসলে না? ওই যে গতদিনে মিছিল করেনি হামাসের বিরুদ্ধে, ফিলিস্তিনে মিছিল হয়নি, গাজাতে মিছিল হয়নি, কি বললো? হামাস বেরিয়ে যাও। আপনাকে বলতে পারো বেরিয়ে যেতে? ইরান, হিজবুল্লাহ, ইসরায়েল মিলে সিরিয়াকে ধরার জন্য আগালো। খেয়াল করেছেন আপনি? কলম লিখেছে ইংরেজিতে, আরবিতে, বাংলাতে অনুবাদ হয়েছে। আমাদের কথাটা পড়ে দেখেন আপনারা। ওরা জাতে মাতাল তালে ঠিক। আপনি বললেই হলো মেনে নেব? আপনি তালেবানকে জামাই মনে করতে পারবেন, আপনি তালেবানকে দুলাভাই মনে করতে পারেন, আমি পারি না মনে করতে। আমি তাদেরকে চিনি, আমি তাদেরকে বুঝি। আপনি সিলের মতো চিল্লালেই হবে? ইরানে গিয়ে ইসমাইল হানিয়াকে মারলো কেন? ইরান কি জবাব দিবে? উত্তর দেন। হামাস প্রধান গেল ইরানে, ইসমাইল হানিয়াকে হত্যা করলো কে? তুমি কেমনে নিরাপত্তা দিলে? আমেরিকাকে বলো, ট্রাম্প যদি আক্রমণ করে জবাব দেওয়া হবে, সিঁড়িও তুমি ওটার। চাপাবাজি যুদ্ধের ক্ষেত্রে চলে না। শিয়ারা, রাফেজিরা কি মুসলমান? যারা কাফের, ইরানের শিয়ারা, সিরিয়ার শিয়ারা, ইয়ামানের হুতিরা, এরা হলো রাফেজি, নুসাইরিয়ারা, এরা বাতিনি মুসলমান শিয়া, এরা তো কাফের। শেখ বিন বাজ রহিমাহুল্লাহ তাদেরকে স্পষ্ট ভাষায় বলে গেছেন তারা সব কাফের। আর আমি ওই শিয়া রাজনীতিকেই পছন্দ করছি, অথচ আমার আকীদা কি?
আমাদের দ্বন্দ্ব আছে আছে, কিন্তু আমরা চাই বর্তমান যুদ্ধে নিশ্চিহ্ন হয়ে যাক। ইরান ইসরায়েল যুদ্ধে দেশের অনেক মাতখালি সালাফে আলিম বলতেছে দুই পক্ষই ধ্বংস হয়ে যাক। এদিকে পাকিস্তান ইরানকে সমর্থন দিয়েছে। যদি ইরানের সরকার পরিবর্তন হয় তাহলে আমেরিকার সহায়তায় সেকুলার পাহলবিদের আসার সম্ভাবনা সবচেয়ে বেশি। এমন অবস্থায় আমাদের কি ইরানকে সাময়িক হলেও সাপোর্ট দেওয়া উচিত নয়? দেখুন, হ্যাঁ হ্যাঁ এটা আমি আগে বলে দিয়েছি, তারপরে বলছি যে দেখুন, সালাফি লামাযহাবি যারা বাংলাদেশে আছে এরা কিন্তু প্রো জায়নিস্ট, এরা ইসরায়েলকে সবসময় সমর্থন করছে। এজন্য ওরা ইরানেরও ধ্বংস চায়, ইসরায়েলেরও ধ্বংস চায়। আমরা চাই ইরানকে আমরা সংশোধন করব, আরব বিশ্বের লোকজন সংশোধন করবে, কিন্তু এই যুদ্ধে ইসরায়েল ধ্বংস হোক। কোন মুসলমান এটা চাইতে পারে না ইসরায়েল বিজয়ী হোক।
মধ্যপ্রাচ্যে মার্কিন প্রেসিডেন্টের সফরকে আপনি কিভাবে দেখেন? একটা প্রশ্ন, মিডিয়ার পক্ষ থেকে কিছু প্রশ্ন। দেখেন, মার্কিন যুক্তরাষ্ট্রে এখন যে প্রেসিডেন্ট, এটা হচ্ছে পাগলা, এটার নাম হচ্ছে খ্যাপাটে প্রেসিডেন্ট। এখন যুক্তরাষ্ট্রের মতো দেশে যদি পাগলাটা বসে, একটা নেগেটিভ সাইড আছে, একটা পজিটিভ সাইড আছে। নেগেটিভ সাইড হচ্ছে পৃথিবীতে অনেক বড় বড় যুদ্ধ সে সৃষ্টি করবে, আর পজিটিভ সাইড হচ্ছে এরকম পাগলার হাতে আমেরিকা দ্রুত ধ্বংস হবে। আমরা এই দিকটাকে ভালো চোখে দেখি। সিরিয়ার বর্তমান পরিস্থিতি সম্পর্কে আপনার মতামত কি? আহমদ আশ-শারা, সে মূলত আল কায়দার সদস্য ছিল এবং একসময় সে যান বাজি রেখে জিহাদ করেছে ইহুদিদের বিরুদ্ধে, মার্কিনীদের বিরুদ্ধে। এখন রাষ্ট্র ক্ষমতায় আসার পর তার নিয়তটা আবার একটু নষ্ট হয়েছে কিনা, এটা একটু চিন্তার বিষয় আছে। হ্যাঁ, একটু চিন্তার বিষয় ছাড়া বলা যায় না, কারণ আমরা শুনতেছি থেকে সিরিয়ার আকাশ ব্যবহার করা হচ্ছে, অতএব সিরিয়া তার আকাশ সীমা বন্ধ করে দিলেই পারে। হ্যাঁ, এটা একটা সূক্ষ্ম বিষয় মনে রাখবেন। ভারতীয়রা পৃথিবীর যেই যেই এলাকায় কাজ করে তাদেরকে মোসাদ এজেন্ট হিসেবে ব্যবহার করে। তো ইরানের কিছু বন্দরে, একটা বন্দরে এই ভারতীয়রা কাজ করত, ওরা মোসাদকে সব তথ্য দিয়েছে, সেই ভিত্তিতে মোসাদ ইরানে হামলা করতে সুবিধা পেয়েছে। দুঃখজনক বিষয়, আমাদের চিটাগাং পোর্টকে ডিপি ডিপি ওয়ার্ল্ডের হাতে দেওয়া হচ্ছে, শুনছেন না? এই ডিপি ওয়ার্ল্ডে যে একুশ জন বা বাইশ জন বাংলাদেশে আসতেছে তারা প্রত্যেকে ভারতীয় নাগরিক, অতএব তারাও যে মোসাদকে এবং ভারতের রকে বাংলাদেশের বিরুদ্ধে গোয়েন্দা তথ্য দিবে না, এটার গ্যারেন্টি কে নিবে? সেজন্য যদি সমস্ত মুসলিম রাষ্ট্রগুলোর ইরানকে সহযোগিতা করার প্রয়োজন হয়, করতে হবে। সাতান্নটি মুসলিম রাষ্ট্রের মুসলমান একটি জাতি। কয়টি জাতি? আর যদি আপনি জাতীয়তাবাদের ভিত্তিতে, সংস্কৃতির ভিত্তিতে বিভক্তি খোঁজেন, তাহলে আমরা সাতান্নটা জাতি। বাঙালি, পাকিস্তানি, আফগানি, ভাগ হয়ে গেছি তো, এই যে জাতীয়তার পরিচয়ে, সংস্কৃতির পরিচয়ে, ঠিক না? আর যদি আমাদের মূল পরিচয়টা লালন করতে পারি, আমরা মুসলমান, তাহলে সাতান্নটি ভূখণ্ডের সব মুসলমান একটা জাতি। এই সাতান্নটি ভূখণ্ডের প্রায় দুইশো কোটি মুসলমান যদি এক হয়, কিসের আমেরিকা, ইসরায়েল? এই বিশ্ব সন্ত্রাসী ইসরায়েলকে মারতে বোমা লাগবে না, মুসলমান পেশাব করলে ভাসতে ভাসতে ভূমধ্য সাগরে চলে যাবে।
শিয়ারা কেমন মানুষ? তারা রাজনৈতিক মুসলিম। শিয়াদেরকে মক্কা মদিনায় যাওয়ার সুযোগ দেওয়া হয়, হজ করার সুযোগ দেওয়া হয়, কেননা তারা রাজনৈতিক মুসলিম। কথাটা ভালো করে বুঝবেন। রাজনৈতিকভাবে তারা মুসলিম হিসাবে গণ্য, কিন্তু কোরআন হাদিস আলোচনা করে পড়ালেখা করে আমরা যা বুঝি তাতে শিয়াদের মধ্যে যারা গুলাতুশ শিঈন, শিয়াদের মধ্যে যারা চরমপন্থী, এদের অনেক দল আছে, তার মধ্যে এক দলের নাম হলো আলাউইয়া। এই আলাউইয়া যারা, এরা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ইলাহ বলে মানে।
এবং আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানাতেই তাদের উদ্ভব ঘটেছিল। তারা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ইলাহ বলে মানত, এই জন্য আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদেরকে তওবা করার আহ্বান জানালে তারা তওবা করতে নারাজ। এদের মাথার মধ্যে বুদ্ধি নাই। ওই যে আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সাহেব বলেন, বিদ্যাও নাই বুদ্ধিও নাই, মানে বিদ্যাও নাই বুদ্ধিও নাই। জিবরিল আমিনের মতো ফেরেশতাকে খিয়ানতকারী বলে। তারা যদি মুসলমান পৃথিবীতে হয় তো কাফের কে দুনিয়ায়? কাফের কোথায়? তাদের ভয়ানক যে আকীদা তা হলো সাহাবায়ে কেরামদেরকে গালিগালাজ করা। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু অন্যায় করে খলিফাতুল মুসলিমিন হয়েছেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফা হওয়ার হকদার ছিলেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে খেলাফত না দিয়ে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফা হলেন। সিদ্দিক আকবর খলিফা হলেন। এই খলিফা হওয়ার পিছনে আবু বকর সিদ্দিক এবং তার মেয়ে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আর সমস্ত সাহাবীদের ষড়যন্ত্র ছিল। নাউজুবিল্লাহ মিন যালিক। এদেরকে তারা ষড়যন্ত্রকারী বলে, সাহাবীদেরকে তারা দুষ্কৃতিকারী বলে। মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে যারা চরিত্রহীনা বলে গালি দেয় এবং
শিয়াদের আকীদা কি, এটা আমাদের আকীদার সমস্ত কিতাবের মধ্যে স্পষ্ট। শিয়া কাকে বলে। এর পরবর্তীতে আমাদের আকীদার কিতাবের মধ্যে খারেজি কাকে বলে, খারেজিদের আকীদা কি। আপনারা যদি আপনারা প্লিজ আমার দিকে তাকান, কেউ যদি আপনাদেরকে কেউ যদি বলে শিয়া, আপনি সিম্পলি প্রশ্ন করবেন, আপনি দয়া করে ফেরকা বা আকীদার যারা ইমাম, এরকম তিনটা কিতাব থেকে আপনি আমাদেরকে শিয়ার আকীদাগুলা বলেন। আল্লাহর ওয়াস্তে আপনারা প্রশ্নগুলো এভাবে করবেন, তাইলে শিয়ার আকীদা আমাকেও বলতে হচ্ছে না, আপনাকেও বলতে হচ্ছে না। শিয়াদের আকীদাগুলা কি কি, উসুল কি, কোন কোন আকীদা থাকলে এক ব্যক্তিকে শিয়া বলা হবে, সেটা আমাদের আকীদার কিতাবের মধ্যে উম্মতে মুসলিমার আইম্মায়ে কেরাম স্পষ্ট করে দিয়েছেন। আমাদেরকে কোনো কষ্ট করতে হয়। আচ্ছা, এখন খারেজি বললে খারেজির আকীদাগুলো নির্ধারিত। আপনি কেউ কাউকে কোনো ফতোয়ার কামান দিয়ে কাবু করতে পারবেন না। কেউ যদি খারেজি বলে, আপনি বলবেন আকীদার ইমামদেরকে দুই তিনজনকে সামনে রেখে খারেজি আকীদাগুলো আমাদেরকে বুঝিয়ে দেন। এতটুকুন বোঝা গেছে। আইমায়ে আহলে সুন্নাত বলছেন সাহাবায়ে কেরাম যেহেতু মাসুম না, তাদের মধ্যে ভুল বুঝাবুঝি যেগুলা হয়েছে, ফর এক্সাম্পল হযরত আলী এবং আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর মধ্যকার যেই দ্বন্দ্ব হয়েছে, সেই দ্বন্দ্বের মধ্যে হক হযরত আলী। ফাল হাক্কু, আমি এক্সাক্ট শব্দটা আপনাদেরকে বলছি, ফাল হাক্কু বিয়াদে আলী, হক হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে।
হযরত আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুরটা হক ছিল না। এখন আমার অবস্থান কি? আপনার অবস্থান হচ্ছে মুখের মধ্যে তালা লাগিয়ে দেওয়া। কেন? কারণ উনি সাহাবী রাসূল। আমার নবী সাহাবী রাসূলের ব্যাপারে কোনো সমালোচনা করতে নিষেধ করেছে। সেই কারণে আইম্মায়ে আহলে সুন্নাত বলছে এই ব্যাপারে কোনো ধরনের সমালোচনা করা যাবে না, কোনো ভালা বুড়া বলা যাবে না। সেটা কেন? কারণ উনি সাহাবী রাসূল। আমার নবী সাহাবীর ব্যাপারে মুখ খুলতে নিষেধ করেছেন শুধু সাহাবী রাসূল হওয়ার কারণে। আইম্মায়ে উম্মত চোদ্দশো বছর বলেছেন, কেউ মুখ খুলেছেন? কোন ইমাম? কিন্তু এটা অবশ্যই বলেছেন হক হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এই মাসআলার মধ্যে হকের উপর ছিলেন। এই কথা আপনি দ্বিধাহীন চিত্তে বলেন, খবরদার, এটার মধ্যে না খারেজিয়ত আছে না শিয়ত আছে। এটাই মুতাদিলিন আহলে সুন্নাত ওয়াল জামাতের অভিমত চোদ্দশো বছরের মধ্যে। আপনি মুহাদ্দিসিনে কেরাম পড়েন, আমার কথা তো সব জায়গায় যাচ্ছে। ইবনে হাজার আসকালানি পড়েন, বদরুদ্দিন আইনিকে পড়েন, তাফতাজানি পড়েন। আমি ছোট, আমি পরের যুগের ইমামদের কথা বলছি, আপনি ফিকার ইমামদেরকে পড়েন, সবাই বলেছে একই কথা যে হযরতে আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু যেহেতু সাহাবী রাসূল, এই ব্যাপারে আমরা কোনো সমালোচনায় যেতে পারবো না, সমালোচনা করা হারাম। ওইটাকে আমরা ইজতিহাদি ভুল হিসেবে বলে চুপ থাকব। এটাই হচ্ছে মুতাদিলি, এটাই হচ্ছে মধ্যমপন্থী, না এদিকে না এদিকে। আপনারা বুঝতে পেরেছেন? এভাবে সাহাবায়ে কেরামের বিষয়গুলাকে আমরা ডিল করব। কিন্তু আনফরচুনেটলি আমাদের এখানে একটা কাদা ছোড়াছুড়ি শুরু হয়েছে। আপনারা, আমি যেহেতু সাহাবায়ে কেরামের কথা বলছি, আমি চাচ্ছিলাম যে এই বিষয়টা আপনাদের কাছে পরিষ্কার হোক। আরেকটা কথা মনে রাখবেন, সমস্ত নবী আল্লাহর প্রেরিত নবী হওয়ার ক্ষেত্রে সবাই এক, সবাই এক, তাদের মধ্যে কোনো ফারাক নাই। কিন্তু রসুল নবী হওয়া, নবী এবং রসুল হওয়ার ক্ষেত্রে আল্লাহর পক্ষ থেকে প্রেরিত সবাই এক, কিন্তু স্ট্যাটাসের ক্ষেত্রে সবাই এক। তিলকার রুসুল ফাদ্দালনা বাদাহুম আলা বাদ মিনহুম মান কাল্লামাল্লাহ ওয়া রাফা বাদাহুম দারাজাত। সবাই রসুল, কিন্তু সবাই এক স্ট্যাটাসের, কারো মকাম অনেক উপরে। সাহাবায়ে কেরামের মধ্যে তাবাকাত রয়েছে। ইমাম হাকিম নিসাপুরি ওনার মারিফাতে উলুমিল হাদিস কিতাব, বিশ্ববিখ্যাত কিতাব ইলমে হাদিসের উপর, সেই কিতাবের মধ্যে সাহাবায়ে কেরামের দশটা তাবাকা করেছেন। কয়টা? দশটা। অর্থাৎ সাহাবায়ে কেরামের মধ্যে টেন স্ট্যান্ডার্ড, দশটা লেভেল করেছেন। তার মধ্যে টপ লেভেলের সে খোলাফায়ে রাশেদা হযরত আবু বকর, ওমর, উসমান ও আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুম জামিআ। আপনারা বুঝতে পেরেছেন? একেবারে শেষ গ্রেডের মধ্যে রেখেছে যারা পরবর্তীতে মক্কা বিজয়ের পূর্বে বা পরে ইসলাম কবুল করেছে তাদেরকে।